পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। আল্লাহ বলছেন, শুনে নিন বন্ধু, শুনে নিন কান খুলে। আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর জমিনে একাত্টা ধর্ম আসেনি, একাত হাজার ধর্ম আসেনি। পৃথিবীর গবেষণা অনুযায়ী 1000 থেকে প্রায় 4000-এর মতো ধর্ম পৃথিবীতে এই মানুষ্য সমাজ মানব মণ্ডলী দ্বারা তৈরি করা হয়েছে। কত ধর্ম? 4000 বন্ধু, 4000। আমি আপনি যে ধর্ম মানি, যে মতবাদ মানি, ইসলাম মানে হলো শান্তি, আবার ইসলাম মানে হলো একটি মতবাদ। আপনার মতের সাথে আমার মত এক, কিন্তু আপনার মতের সাথে আরেকজন যারা বিধর্মী তার মতের মিল হবে? বলুন, মিল হবে না। এই জন্য ইসলাম হলো একটি মতবাদ। প্রিয় বন্ধুগণেরা, আমার প্রিয় তরুণ তরুণ নওজোয়ানেরা, একটু খেয়াল করে শুনে নিন। 4000 ধর্ম পৃথিবীতে যদি থাকে, তাহলে 4000 মতবাদও আছে। আল্লাহ বলেছেন 4000 নয়, 5000 নয়, আমি আল্লাহ তাআলা যে মতবাদের উপরে, যে ধর্মের উপরে আমি স্টাম্পটা দিয়েছি, আমি আল্লাহ আমার স্টাম্প, আমি প্রভু আমার স্টাম্পটা দিচ্ছি মনোনয়ন। এই মনোনয়নের ধর্ম হলো ইসলাম ধর্ম। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? নারে তাকবীর। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমির শরিয়াত, আমরা সবাই ফুরফুরা লম্বিত। খুব ভালো করে বুঝবেন, ইসলাম একটা মহা মতবাদ। সেই মতবাদের ভিতরে ফুরফুরা সিলসিলা হলো একটি তার শাখা মতবাদ। এই মতবাদটা দাদা হুজুর পীর কেবলাকে কেন্দ্র করে সহি হাদিস, সহি কুরআন, ইজমা কিয়াসের উপর ভিত্তি করে উনি যে পথটা মতটা বলেছেন, তার উপরেই তো আমি আপনি আছি।
কথা গুলিয়ে ফেললে হবে না বন্ধু। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত হযরতে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, ইনি তো ইসলাম ধর্মের উপরে ছিলেন তো, তেনার ব্যাপারে বলেছেন তিনি হলেন আখেরি জামানার এই যুগে তিনি হলেন একটি মুজাদ্দেদ। মুজাদ্দেদ মানে হলো যুগ সংস্কারক। যুগ সংস্কারক, সংস্কারক বলতে কি বোঝায়? আপনার জ্ঞানী মানুষ আর বলতে হবে না, তবে আমি এতটুকুনি বলি। সংস্কারক মানে হলো ইসলামিক মতাদর্শের ভিতরে যেগুলো কুসংস্কারে পরিপূর্ণ ছিল, কুসংস্কার, সেই কুসংস্কারগুলো বর্জন করে একটি সঠিক মত পথ হাদিস অনুযায়ী রেফারেন্স দিয়ে কিন্তু বাতলে দিয়েছিলেন আমাদের মুজাদ্দিদুজ জামান, তাই তো নাকি? সেই মুজাদ্দিদুজ জামান আল্লাহ পাকের কুরআনের ভাষায় হলো এনারা হলেন সলিহিন। এনারা কি? সলিহিন। সলিহিন ব্যক্তিদের অনেক মর্যাদা আছে, আমি এ লাইনটা ধরছি না, এতটুকুনি মনে রাখুন। ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদে জামান নয়, ডাইরেক্ট মুজাদ্দিদুজ জামান হলেন, ইনি হলেন সলিহিন ব্যক্তি, সলিহিন। ওনার উপরেই কিন্তু আল্লাহর রহমত নাজিল হতো। বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝে রাখবেন, ইনি কিন্তু একজন ইসলামের প্রচারক। ভালো করে শুনে নিন, আল্লাহ পাক যে ইসলামের কথা এই জায়গায় তুলে ধরেছেন, এই ইসলাম ধর্মটা আমাদের নবীর আমল থেকে এসেছিল না হযরত আদম সফিউল্লাহর আমল থেকে এসেছে? এই জায়গায় একটু গন্ডগোল হয়ে গেল। আল্লাহ পাকের মূল ধর্মের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করাটাই, এই কাজটাই পৃথিবীর প্রত্যেকটা নবীজির কাজ ছিল। সেটা আদম সফিউল্লাহ হতে পারে, ইব্রাহিম খলিলুল্লাহ হতে পারে, মুসা কালিমুল্লাহ হতে পারে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতে পারে। এক এক জামানায় এক একটা নাম এসেছে, কিন্তু মূল বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি ইমানদারের দাবি করেন, ইমানদার, আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আপনাকে বলতেই হবে। আমরা আখিরি নবীর উম্মত বলে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত পড়ি, কিন্তু অন্যান্য জামানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি ছিলেন? ওনারা বলেছেন কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ ঈসা রুহুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা আখিরি জামানার নবীর উম্মত বলে আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর জোরে হয় না সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মত নিয়ে সেই নবী দিবস
আমরা বসেছি, সেই নবীর গুণকীর্তন শুনবো বলে,
নবীজির বৃত্তান্ত মিলাদ মাউলুদ শুনবো বলে, ঠিক না বেটি? আমার নবীর জীবনের ইতিহাস এত শুনি, এত শুনি। নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, ওনার বাড়ি হলো মক্কা। উনি জন্ম নিয়েছিলেন কত সালে? বলে হুজুর ওইটাই শুধু ভুলে গেছি, বাকিটা সব জানি। বলুন তো আমাদের পিএম মিস্টার শ্রী দামোদর দাস নয়, দামোদর নয়, দামোদর মোদি, নরেন্দ্র মোদি, এনার জন্মসাল জানেন আপনি?
জানেন না তো?
এখন আপনার নিজের জন্মসাল জানেন?
ও আল্লাহ, এগুলো মুখস্থ রাখতে হবে তো। সামনে এসআইআর হবে, এই পুজোর পরেই এসআইআর।
এসআইআর তো শুধু মুসলমানদের জন্য হবে, লিখে নেন, শুধু মুসলমানদের জন্য এসআইআর। আপনার অপরাধ হলো আপনি মাথায় টুপি দিয়েছেন, তাই আপনার এসআইআর করে বাদ দিতে হবে। কেন্দ্র থেকে ঘোষণা হয়েছে ডিটেনশন ক্যাম্প তৈরি হবে,
আপনি আর মসজিদে আসতে পারবেন না তো, ধরে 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 সব ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। আপনি টুপি রেখেছেন মাথায়, আপনি দাড়ি রেখেছেন, আপনি নামাজ পড়ছেন,
আপনি মানুষ না।
মশাই, আমরা দাড়ি রেখেছি, টুপি মাথায় দিয়েছি, আমরা মানুষের বাচ্চা না। ডিটেনশন ক্যাম্পে দেবে এসআইআর করে। একটা নামের তলবেশ্বর জায়গায় যদি দন্তস্ব থাকে আপনার বড় সমস্যা। কোন দুনিয়ায় বাস করছি ভাবেন এবার, কোথায় আপনি আছেন? এটাই হলো পরিস্থিতি চলছে। কিন্তু বিপদ থেকে উদ্ধার করার মালিককে, মুসলমানদের একমাত্র ভরসার চাবিকাঠি কে? একটু জোরে বলেন। আমরা যেখানেই যাই, রাতে যাই, দিনে যাই, যেখানেই যাই, ভরসা কিন্তু আল্লাহর উপরে। বিপদে পড়লে আল্লাহর উপরেই আমরা ভরসা করে আল্লাহকেই ডাকি। আর মুসলমানদের হেফাজত করার মালিক আল্লাহ। আল্লাহ তার নমুনা দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা ঘোষণা দিয়ে দিয়েছে ঐতিহাসিক রায়ে, আরে নরেন্দ্র মোদী সরকার, তুমি যতই চালাকি করে ওয়াকাফটাকে তুমি গ্রাস করতে চাও, আমি সুপ্রিম কোর্টের বিচারপতি কলমের খোঁচা দিয়ে তোমার ওই চালাকির উপরে খোঁচা দিয়ে আমি গোটা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি, মসজিদ এবং মাদ্রাসাটাকে বাঁচিয়ে দিলাম, বাঁচিয়ে দিলাম। এটা সুপ্রিম কোর্টের বিচারপতির রায় নয়, এটা হলো আমার আল্লাহর রায়। একটু চিল্লে বলা যায় না? খবর রাখেন আপনারা, খবর রাখেন। আপনি যদি ঘরের ভিতরে বসে থাকেন সব সময় যে যা পারে ওই মসজিদের ইমাম সাহেব করুক গে যাক, আমাদের কি, আমরা শুধু বউ বাচ্চা নিয়ে সুখী সংসারে ইঞ্জিন ভ্যান চালাবো আর খাবো, হবে ভাই? আপনাকে আন্দোলন করতে হবে। বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে লাভ নেই, সিংহের মতো এক খণ্ড বাঁচতে চাই ইনশাল্লাহ। বলুন, বলুন ইনশাল্লাহ। আখেরি জামানায় কচুর পাতার মতো ইমানটা চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না, মরে গেলে জাহান্নাম। এখন বাজারে আবার অনেক কিছু চলছে, আমি ওদিকে যাচ্ছি না। তবে কুরআন শরীফ থেকে আমি একটি রেফারেন্স দিয়ে বলতে চাইছি। রসুলের জন্ম বৃত্তান্তে আসবো, তার আগে খুব ভালো করে মনে করে দেখুন, কুরআন শরীফে মোট কতটা সূরা আছে? কতটা? 114টা সূরা, ঠিক বলেছেন। 18 নম্বর সূরা বলে একটি সূরা আছে, 18 নম্বর একটি সূরা, সূরাটির নাম হলো কাহাফ। কি নাম? কাহাফ সূরা, লিখে নেন। এই কাহাফ সূরার ভিতরে আল্লাহ একটা জন্তুর নাম করেছে, জন্তু কালবুহুম। কালবুহুম মানে ইমাম সাহেব বুঝতে পারেন? আপনি জানেন কি? জানেন না? জানবেন। ডিওজি ডগ, ডগ মানে জানেন না? কুকুর। আল্লাহ ওখানে বলছেন কালবুহুম মানে কুত্তা।
কোরআন শরীফের সূরা কাহাফের 18 নম্বর আয়াতে মাঝখানের অংশে আছে যে একটি কুকুর গুহার সামনে তার সামনের পা দুটো প্রসারিত করেছিল। তাদের কুকুর, কাদের কুকুর? যারা গুহাবাসী। মনে করে দেখুন, এতটুকু আপনারা মনে রাখুন এই জায়গাটায় যে নবী দিবসের নবীর শানে বসেছি, আমরা রসুলকে ভালোবেসে বসেছি, ওই নবীজি মক্কায় অবস্থান করছে। মক্কা কোথায়? মক্কা শরীফ। তখন একটি মারাত্মক সময় চলছিল, মারাত্মক। কেন মারাত্মক বলছি? সেই যুগে সত্য কথা বলা যেত না, মিথ্যা পায়ে সবসময় চলতে হতো। মিথ্যা পায়ে, মিথ্যা মানে হলো সবটা সময় সব সময় অরাজকতার সাথে চলতো, অরাজকতা। সেই যুগে শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা পেত না, ওই যুগে নারীরা তাদের সম্মানটা পেত না, ওই যুগে যারা অসহায় গরিব এদের উপরে নির্যাতন চালাতো আবু জেহেলেরা। গরিব হলে তাদের বাড়ির সুন্দরী মেয়েদের ধরে ধরে প্রকাশ্যে রাস্তায় এনে জেনার কাজে লিপ্ত করতো, জিনা। আপনি বুকে হাত দিয়ে বলবেন, বর্তমানে এমন একটি জামানা চলছে বাংলার জমিনে, যে জায়গায় গরিবরা তাদের ন্যায্য পাওনা পায় না, যে জায়গায় আলেমদেরকে নিয়ে সিনিমিনি খেলা হয়, যে জায়গায় যে রাজ্যে আলেমকে নিয়ে কটাক্ষ করা হয়, যে জায়গায় কুরআনকে নিয়ে কটাক্ষ করা হয়, যে জায়গায় পীর সাহেবদের নিয়ে কটাক্ষ করা হয়, যে জায়গায় শরিয়াতের ফতোয়া নিয়ে এক শ্রেণীর মোল্লা মৌলবীরা, এরা কিচ্ছু জানে না, এরা শরিয়াতের ফতোয়া নিয়ে বাজারে সিনিমিনি খেলছে, যেন মনে হয় ইসলাম যেন একটি মারাত্মক সস্তার জিনিস, সস্তা। ইসলাম একটা সস্তা হয়ে গেছে। কি আরে মিয়া, ইসলাম কি এতই সস্তা? আমি প্রথমেই বলেছি আওলাদে মুজাদ্দিদ জামান, ইনি হলেন আমাদের ইমানের সাথে সম্পৃক্ত, ঠিক না বেঠিক?
আউলাদ মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা ছোট্ট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ইনি হক্কানি আল্লাহর ওলি না বেঠিক আল্লাহর ওলি? আপনারা যারা মুরব্বী বসে আছেন আমার আলোচনাটা বুঝবেন, গেজাগেজি করবেন না। এনার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলছে কারা? নরেন্দ্র মোদীরা না, আমাদের স্বজাতের ভিতরে আমরাই টুপিওয়ালারাই, আমরাই আমাদের শত্রু। আশ্চর্য হয়ে যেতে হয়, এটা বড় দুঃখের। হুজুরের জন্ম নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না বন্ধু। এটি হলো আমাদের বাংলা। আলেমকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আলেমের নামে কলঙ্ক লাগানো হচ্ছে। আমরা আলেম, সমাজের একাধিক আলেমদের নামে কলঙ্ক দেওয়া হচ্ছে। রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক না বেটি? এই যুগে আর নবী আসবে না, আর কোন নবী আসবে না। আল্লাহ নবীর সিলসিলাটা ব্যান করে দিয়েছে,
কিন্তু আলেম আসবে, হক্কানি আলেম, হক্কানি আলেম। হক্কানি আলেমদের দিকে দেখলে রসুল বলছে সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়।
জোরে হয় না সুবহানাল্লাহ? কিন্তু সেই মহব্বত, সেই তাজিম আর নেই, আর নেই, আর ওইসব বালাই চলে না।
আলেম দেখলে তাদের মুখের দিকে এখন বিড়ির ধোঁয়া ছুড়ে মারে।
আছে না নেই? চায়ের দোকানগুলো খেয়াল করুন,
আল্লাহ পাকের গজব চলে আসবে।
বলুন নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, নবী আমার এই দিনের খেদমতের জন্যে উনি মক্কা শরীফে বসে আছেন। মক্কা শরীফ হঠাৎ করে আবু জেহেলের দলবল, আবু জেহেলের দলবল আমার নবীকে আটকানোর জন্য এসেছে। আটকানো কেন? নবী নাকি ইসলামের বার্তা পৌঁছে দিচ্ছেন মানুষের কানে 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 কানে। খুব ভালো করে বুঝবেন এই জায়গাটায় ভারতবর্ষের জমিনে ওরা আমাদের SIR করে বাদ দিতে চাইছে। আপনি বলুন, আপনি বুকে হাত দিয়ে বলুন, আমরা যারা ইন্ডিয়ান মুসলিমরা আছি, আমরা যারা হিন্দুস্তানি মুসলমান আছি, আমরা কি তুরস্ক থেকে এসেছি? নিশ্চয়ই আরব থেকে এসেছি, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে? না, বাংলাদেশ থেকে আসেনি। আমরা সবাই ইন্ডিয়ান মুসলমান, ইন্ডিয়ায় জন্মেছি, এই মাটিতে জন্মেছি, আবার মৃত্যু হলে এই মাটিতেই মারা যাব।
এটাই বলেছে আল্লাহর নবী বলেনি, ইসলামিক দার্শনিকরা, ইসলামিক পণ্ডিতরা বলেছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ।
হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। আমরা এ দেশেই জন্ম নিয়েছি,
আমরা লাঞ্ছিত হয়েছি, আমরা অপমানিত হয়েছি, আমরাই সেই জাত যে জাত খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আল আজমিরি রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলা এসে গোটা হিন্দুস্তানের জমিনে লা ইলাহা ইল্লাল্লাহর বাণীটা দিয়েছিলেন। সেই আলোয় আলোকিত হয়ে আমরা সবাই মুসলমান হয়েছি। চিল্লে বলবেন না,
আরো জোরে হয় না সুবহানাল্লাহ।
সেই খাজা হুজুরের নামে কলঙ্ক দিয়ে দেয়, সেই মুজাদ্দিদ জামানের নামে কলঙ্ক দিয়ে দেয়। আপনার ঈমান আছে তো? আপনি বা আমি মারা গেলে জাহান্নামে যাব না তো? চিন্তা করবেন একটু। আমার ভাই সব শুধু নামাজ পড়লে, রোজা করলে, হজ করলে জান্নাতে যাবে, এই রকম কোনো কথা কোনো হাদিস বা কোরআন পাকে কিন্তু লেখা নেই। আছে? নামাজ আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম, এই হুকুমগুলো পালন করলে আল্লাহ জান্নাতে দিতে পারে। খুব ভালো করে বুঝবে, আমার নবী সোনার নবী, জগৎগুরু বিশ্বগুরু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে আবু জেহেলের দলবলের এসে প্রশ্ন করছে, হে নবী আপনি আসল নবী না নকল নবী?
কত বড় কুলাঙ্গার! আমার নবীকে এসে জিজ্ঞাসা করছে, যিনি এই পৃথিবীর শাহেনশাহ,
আল্লাহর পরে যার মর্যাদা, তার কাছে এসে বলছে আপনি আসল না নকল?
বুঝতে পারছেন ব্যাপারটা কি?
আল্লাহ রসুল বলছে কেন বিশ্বাস হয় না? আমি তো আখিরি জামানার নবী,
লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা,
আমার পরে কোন নবী আসবে না। বলুন সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা গবেষণা করেছে যে নবীকে যে কোনোভাবে বাধা সৃষ্টি করতে হবে। কি করে? আমরা তো মূর্খ। মক্কার অধিকাংশ কাফেররা সব মূর্খ ছিল। লক্ষ্য করুন, মক্কার অধিকাংশ কাফেররা সব মূর্খ। মদিনায় চলে গেল ওরা। মদিনার ইহুদি পণ্ডিতদের কাছ থেকে কিছু তথ্য নিয়ে এসেছে। কেন? নবীকে বাধাগ্রস্ত করবে, বাধা দেবে। কি বাধা দেবে? ইসলাম প্রচারে বাধা দেবে, কোরআন প্রচারে বাধা দেবে, আল্লাহ পাকের একত্ববাদের কথাটা মানুষকে শুনতে বাধা দেবে।
ইহুদিরা বলে দিয়েছে যাও গিয়ে তিনটে প্রশ্ন করবে। কটা? তিনটে প্রশ্ন করবে। এই তিনটে প্রশ্ন যদি উত্তর দিতে পারে তাহলে আপনারা ভাববেন এ নবী আসল নবী। আর যদি তিনটে উত্তর না দিতে পারে তাহলে মনে করবেন নকল নবী। মক্কার কাফেররা ফিরে এসে যুক্তি করছে অন্ধকারে, এই আমরা জব্দ করার লাইন পেয়ে গেছি। পেয়ে গেছো বাবা? হ্যাঁ পেয়ে গেছি। কি? চলো নবী মুহাম্মাদের দরবারে যাই। দরবারে গিয়েছেন নবী মুহাম্মাদের দরবারে। দরবারে গিয়ে বলছেন, হে নবী, আপনি আসল নবী তো? যদি আসল হয়ে থাকেন তিনটে প্রশ্ন আপনাকে করব, আর যদি উত্তর দিতে পারেন সমস্ত আমার দলবল, আবু জেহেল বলছে আমার দলবল, আমি তো একা না, অনেক অনেক ভিডিও তো দেখবেন, আমি একা যাব না, আমি সব আমার দলবল নিয়ে যাব বলছে এখন। যাই হোক, তো ওরকম দলবল নিয়ে নবী মুহাম্মাদের দলে আসবে। আমরা যারা এখানে বসে আছি আমরা কোন দল করি? এই মসজিদের দল করি, না মাদ্রাসার দল করি, না নামাজের পার্টির দল করি? এটা আপনাদের কলিজার কথা তো? যদি কলিজার কথা হয় তাহলে বেঁচে গেলেন, আর যদি বাইরের কথা হয় তাহলে কিন্তু আপনি মরলেন। তিরমিজির একাধিক হাদিস শরীফ এসেছে, তিরমিজি শরীফের হাদিস মেশকাতেও এসেছে, যারা যাকে ভালোবাসবে, যে বান্দা যাকে ভালোবাসবে তার সাথেই হাসর হবে, তার সাথেই কিন্তু কিয়ামতে জান্নাতে যাবে। মদিনার মসজিদ থেকে আল্লাহ রসুল বার হয়ে এসেছেন। বার হয়ে আসার পরে এক সাহাবা জিজ্ঞাসা করছে, মেশকাতের হাদিস বলছে এটা, বলছে হুজুর হুজুর কিয়ামত কবে হবে হুজুর? আল্লাহ রসুল একটু রাগান্বিত হলেন, আরে বাপু তুমি কিয়ামত কিয়ামত করছো, কিয়ামতের জন্য কি করেছো, কি আমল করেছো কিয়ামতের জন্য? বলছে হুজুর কিয়ামতের জন্য তো তেমন কিছু আমল করতে পারিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবেসেছি। বলুন সুবহানাল্লাহ। বলছে যদি আমল তোমার এটাই হয় অবশ্যই তুমি জান্নাতের ভিতরে আল্লাহর নবীর সাথে অবস্থান করবে। আর জোরে হয় না সুবহানাল্লাহ। সুতরাং যাই করি জীবনে, যাই করি, আমার ভালোবাসাটা অন্তর থেকে আমার নবীর প্রতি থাকবে। বলুন সুবহানাল্লাহ। যারা নবীর ওয়ারিশ হবে, যারা নবীর পথে থাকবে, যারা হাদিসের পথে থাকবে, কুরআনের পথে থাকবে, শরিয়াতের পথে থাকবে, তাদের পথটা আপনি ধরবেন, অবশ্যই আপনি মারা গেলে আপনি জান্নাতে চলে যাবেন। আপনি মনে করছেন এত পথ ধরার দরকার কি, শুধু নামাজ পড়বো, রোজা রাখবো আর মরলেই জান্নাতে যাব। কিসের ফুরফুরা আর কিসের আজমির?
ঠিক না বেটি? কিসের আলেম? এক ব্যক্তি 500 বছর ইবাদত করে, খুব ভালো করে মনে করবেন, ওয়াজগুলি আমি ফিরে আসবো। এলমে তাসাউফে এসেছেন আল্লামা ইবনে কাইয়িম আল জাউজিয়া লিখেছেন, মারাত্মক ইসলামিক পণ্ডিত লিখেছেন। এক লোক 500 বছর ইবাদত করছে পাহাড়ের চূড়ায় বসে বসে, 500 বছর। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো বাঁচি মাত্র 60 বছর, বড্ড হুজুর 100, কিন্তু 500 বছর হয় কি করে? ওনার ইবাদতের ধরনটা দেখে আল্লাহ হায়াত বাড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। 500 বছর ইবাদত করেছে, না খাওয়া না দেওয়া, আল্লাহ পাকের দয়া হলো, দয়া দয়া দয়া। আমার বান্দাটা না খেয়ে ইবাদত করবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারি কি পারি? আমার আল্লাহ দয়া করে ওই পাথরের উপরে একটি ডালিম গাছ রোপণ করে দিয়েছেন, ডালিম।